রহিম ভাই,
আরে কি হো আইসো নি?
ওই আজকে না আমার মেয়ের বিয়ে, আজকে না তুলে দিব আমি। ওই যে দুধ, এক মণ দুধ লাগবো যে, দুধ তো এখন লাগবো আমার।
ও দুধ ছিলাম তো দিতাম, অন্ত দুধ দেওয়া হইলো না, অনেক কেমনে কি হয়ে গেল গা।
চাইছিলাম আর কেমনে কি বলি, এটা একটা কথা হলো নাকি? এটা মানুষের কথা?
মানে
তুমি আমার বলছো যে আজকে দুধ দিবে, আজকে দুধ লাগবো আমার,
বলছিলাম তো, আমি তো বা হইলো না, মানে কি করি
তাহলে হ্যাঁ বাউ করে তখন দেওয়া লাগবো। আজকে অনুষ্ঠান, এটা তোমার জানা নাই?
মানে বুঝতে পারলাম না আমি কেমনে কি হয়ে গেল গা।
হ্যাঁ, যেভাবে হোক আধা ঘন্টার মধ্যে আমার দুধ এক মণ ব্যবস্থা করে দিতে হবে।
দুধ দিয়ে ব্যবস্থা।
ও কাকা, আরে কই না, তোমার দুধ আনতে আমার গাড়ি গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
দুধ কি করলা?
দুধ ব্যবস্থা করে অনুষ্ঠান, আজকে অনুষ্ঠান দুধ না দিলেও না তো।
আরে দুধ দেওয়া দেওয়ার কোনো বা হইলো না, দুধের তো আজকে তোমার দেওয়ার কথা ছিল নাকি?
তুমি আমার কাছে টেয়া নিছো, ওই চেয়ারম্যান সাহেবের কাছে টেয়া নিছো, সবার কাছে টেয়া নিছো।
আজকে ওই দেওয়ার কথা, আমি তো ভুলে গেছিলাম নাকি, বুঝতে পারলাম না।
হ্যাঁ,
তুমি যদি শোনো আমার কথা শোনো, আজকে যদি দুধ না দাও তোমার কিন্তু বেজালে পড়বা, তোমার কিন্তু এই এলাকা থাকতে দিব আজকে অনুষ্ঠান, আজকে মেয়ের বিয়ে, আজকে অনুষ্ঠান, আজকে যদি দুধ ব্যবস্থা করে না দিতে পারো তোমার অবস্থা কাহিল হবো কিন্তু।
চেয়ারম্যান সাহেবের মাইয়ার বিয়া, তো
আমি কথাটা কয়ে দিলাম কিন্তু,
তো
আমার অনেকদিন পরে তো সমস্যা না।
আমি তো ভাবছিলাম না আজকে না, এই জন্য আমি খেয়াল করতে পারিনি আর কি।
খেয়াল করতে পারো না, এটা কথা হইলো নাকি?
মানে আমি
আমার টাকা ব্যবস্থা করে চালু করে আমার দুধ ব্যবস্থা করে দিতে হবে। টাকা যে নিয়ে রাখছো দুধ ব্যবস্থা করে দেওয়া লাগবে না? টাকা নিয়ে হও, চালু করে নিও, আমার দুধ লাগবে আজকে। কি কইছি মনে জান থাকে, আমি 30 মিনিটের মধ্যে সময় দিলাম তোমার, 30 মিনিটের মধ্যে বাজারে পারো, যে কোনো জায়গায় পারো, তুমি দুধ ব্যবস্থা করে নিয়ে আসো।
আমি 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 এখন কই পামু দুধ এই সময় তো দুধ পামু কই,
ওইগুলো আমার দেওয়ার টাইম নাই, আমি
আমি তো গাড়ি আনলাম, দুধ নিবো, ওখানে কি একটা বিপদে পারলাম না।
30 মিনিটের মধ্যে ব্যবস্থা করে আমি চলে যাইতেছি গা। 30 মিনিটের মধ্যে বাড়িতে পাঠাই দাও।
তাহলে কি করবা?
এখন কি করি কোসেন দি?
আচ্ছা আমি যাই, তুমি চেয়ারম্যানের বিদায় করো। আচ্ছা
আমি তো দেখি কি করা যায়, তো দুপুর হয়ে যেতেছে গা, দুধের বাও কেমনে করি।
আমি গেলাম, তুমি চেয়ারম্যানের ঠেকা না, ওইখানে ভালো মানুষ না। আচ্ছা ওই কিন্তু খুব খারাপ লোক, পরে কিন্তু টেয়াও নিবো, গরম নিয়ে যাইব।
আচ্ছা
আমি না গেলাম গা,
হইলো দেখি আমি মানে কি করতে পারি,
গাড়িটা নষ্ট হয়ে গেল।
মানে কি করি এই সময় অসময় কই যাই দুধের লেগা, কেমনে কি করি কোসেন দি। আমার তো স্মরণই ছিল না আমি যে আজকে দুধ দিব, আমি তো ভাবতে পাইতেছি না।